আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে আপনাদের স্বাগতম। তো সোনামণিরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটি টমেটো আঁকবো বলে। তো টমেটো আঁকতে হলে আমাদের প্রথমে একটি বৃত্ত অঙ্কন করতে হবে। এরপর আমরা কালো রং অথবা সাইন পেন দিয়ে বৃত্তের সম্পূর্ণ অংশ এঁকে নেব। এরপর আমরা হালকা ছাই রং বা হালকা কালো রং নিয়ে নিচের অংশটা এভাবে অঙ্কন করব। এরপর আমরা টমেটোর রং লাল লাল রং দিয়ে সম্পূর্ণ টমেটোর অংশটিকে আমরা ভরাট করে ফেলব। এরপর টমেটোকে অরিজিনাল দেখানোর জন্য হালকা হলুদ রং করে দেব এবং সাথে সাইডে একটু সাদা রঙও করে দেব, যাতে টমেটোটাকে অরিজিনাল মনে হয়। এরপর টমেটোর বোটায় হালকা সবুজ রং করে দেব। তো এই তো হয়ে গেল আমাদের টমেটো অঙ্কন। এরকম নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই Monohara Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।